আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের ব্যবসা পরিসংখ্যানের Chapter-3 measures of dispersion আজকে লেকচার 2 চলতেছে। লেকচার 1-এ আমরা ক্লাস না থেকে একটা ম্যাথকে সমাধান করছি এবং সূত্র নিয়ে আলোচনা করছি। লেকচার 2-তে আমরা আলোচনা করব অ্যাকাউন্টিং 18 এবং অ্যাকাউন্টিং 19-এর এই ম্যাথটা আসছে আইবিএ এবং কি ডেল এরকম, আর ম্যানেজমেন্ট 16 সালে আসছে আইবিএ এবং কি ASUS নামে। আপনারা স্ক্রিনের প্রশ্নটাকে দেখতে পারতেছেন, আমি স্ক্রিনের এই প্রশ্নটাকে পড়ে দিচ্ছি। আছে কি দেখেন, you are given below the daily wage paid to employees in two companies A and B। আপনাকে এখানে ডেইলি ওয়েজ দিয়ে দিচ্ছে, ক্লাস আছে। আমরা লেকচার 1-এ আলোচনা করছিলাম ক্লাস না থাকলে আমরা কিভাবে সিবির মান বের করবো সেটা নিয়ে। আজকের আলোচনা বিষয় হচ্ছে ক্লাস থাকলে আমরা কিভাবে বের করবো, ঠিক আছে। যেমন যদি ক্লাস না থাকতো তখন আপনাকে কোম্পানি এবং কোম্পানি বি এর যে মানগুলো দেওয়া আছে 10, 11 এরকম দিয়ে দিত, তখন আমরা একটা প্যাটার্নে ম্যাথটাকে সমাধান করতাম। আজকের অঙ্কটাতে ক্লাস আছে, আর একটা প্যাটার্নে ম্যাথটার সমাধান কি হবে। তো আমরা ক্লাস দেখতে পারতেছি 6টা, কোম্পানি এর এক্স এর মান, কোম্পানি বি এর এক্স এর মানগুলো দিয়ে দিছে। আর আই আমাদের প্রথমে রিকোয়ার্ড ওয়ানে বলছে which factory pays higher average কি ওয়েজ, মানে আপনাকে এখানে এক্স বার মান চাইছে। এভারেজ ওয়েজ মানে হচ্ছে কি, এভারেজ মানে গড়, গড় মজুরি কত, এক্স বার মান চাইছে, মিনের মান চাইছে। আচ্ছা, which factory has a more কি কনসিস্টেন্ট এই <clears throat> wedge কে স্ট্রাকচার। তাহলে আমরা বলছিলাম এখানে মন্তব্য চাইছে যে কোন কোম্পানির ওয়েজ মজুরি দেওয়ার ক্ষেত্রে মোটামুটি একটি কি এই কনসিস্টেন্ট থাকে, ঠিক আছে, অর্থাৎ ভালো অবস্থা থাকে। তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে সিবির মান বের করবো। মন্তব্য দেখা মানে হচ্ছে কি সিবি, আর এসব অঙ্কতে আপনাকে বেসিক্যালি সিবির মানে কি বের করতে হবে। তো আসেন এবার আমরা ম্যাথটাকে সমাধান করি। আপনারা এই নিয়মের ম্যাথ কিন্তু 2019 সালে পাবেন অ্যাকাউন্টিং এ, ওই যে আইবিএম এবং কি ডেলির যে অঙ্কটা, এটা ম্যানেজমেন্ট 16 সালে একদম সেম নিয়মের ম্যাথটাই আসছে, শুধু মানগুলো চেঞ্জ করা, কোম্পানির নামটা চেঞ্জ করা, বাকি সিস্টেম কিন্তু একই, সবগুলো একই নিয়মে সমাধান করবেন। এটার জন্য আপনাকে এই 6টা গড়ের একটা গড় করতে হবে। এখন অনেকে হয়তো গড়টা দেখি বা মেইন বইয়ের সাথে আপনার মিলবে না অথবা ব্যতিক্রমের সাথে মিলবে না। এই পদ্ধতিটা অনেক সহজ পদ্ধতি, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন এখন প্রশ্ন হচ্ছে আপনি এটা মনে রাখবেন কিভাবে? ভাই মনে রাখাটা একেবারে সহজ। আপনাকে তো এখানে দিন শেষে মিন এক্স বার মান বের করতে হবে। এখন মিনের সূত্র কি? যখন আমি সূত্রগুলো পড়াইছি তখন আমি আপনাদেরকে বলছিলাম না, যখন ক্লাস বের করতে বলবে, যখন প্রশ্নে যখন ক্লাস থাকবে, আজকে আমাকে ক্লাস আছে না, দেখতে পাচ্ছেন ডেইলি ইউজের নিচে ক্লাস আছে, তখন সূত্র হচ্ছে summation F X by N. তার মানে আপনার মিন বের করার জন্য কি লাগবে বলেন? এফ এক্স এর মান লাগবে। তাহলে আপনি এই যে দেখেন, আচ্ছা এফ মানে কি বুঝেন, এফ মানে হচ্ছে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি মানে গণসংখ্যা, আর এক্স মানে হচ্ছে মিড ভ্যালু, মিড ভ্যালু, ঠিক আছে, মানে ক্লাসের মাঝখান। তাহলে আপনার ক্লাসের জন্য গড় করছেন, মিড ভ্যালুর জন্য গড় করছেন, কারণ আপনার মিড ভ্যালু মানে এক্স এর মান লাগবে, এফ এর মান ফ্রিকোয়েন্সি লাগবে, কারণ আপনি এই দুইটা গুণ দিতে হবে। তাহলে এই যে এফ এক্স, তার মানে এই প্রথম চারটা গড় হচ্ছে আপনার মিন বের করার জন্য, ঠিক আছে, বুঝাতে পারছি। স্ট্যান্ডার্ড ডিভিশনের যে সূত্র খেয়াল করেন, স্ট্যান্ডার্ড ডিভিশনের সূত্র কি ছিল? Summation F X square by N মাইনাস সামেশন কি এফ এক্স বাই এন কি হোল স্কয়ার, এটা ছিল। তার মানে স্ট্যান্ডার্ড ডিভিশন বের করার জন্য আপনার এফ এক্স স্কয়ারের মান লাগবে, আবার এইটার উপর স্কয়ার দিয়ে দিলে হবে না, এখানে এটার উপর স্কয়ার দিলে তো এফ এক্স এর উপর স্কয়ার হবে, এখানে এফ এক্স স্কয়ার, তার মানে আপনার এক্স স্কয়ার মান লাগবে। এরপরে হচ্ছে আপনি যখন এক্স স্কয়ার মানটা বের করবেন তখন আপনি এফ এর মান আর এক্স স্কয়ার মানকে গুণ করে দিলে তো কি হয়, এফ এক্স স্কয়ার মান বের হবে। তার মানে এই জন্য আমরা যে এক্স স্কয়ার মানটা বের করছি, এরপর আমরা এফ এক্স স্কয়ার মানটা বের করছি, কারণ স্ট্যান্ডার্ড ডিভিশন বের করতে গেলে এই মানটা লাগবে, আর আপনি মিন এক্স বার মান বের করতে গেলে এই মানটা লাগবে। তাহলে আপনার যখন সূত্রটা মনে থাকবে, মুখস্থ থাকবে, ঠিক আছে, তাহলে আপনি অবশ্যই এই ম্যাথগুলোকে সহজে মনে রাখতে পারবেন, ঠিক আছে। এখন আসেন কিভাবে কাজ করবেন। প্রথমে আমরা ক্লাস লিখলাম, এটা প্রশ্ন দেওয়া আছে মিড ভ্যালু এক্স, এই মিড ভ্যালু কি এক্স, ঠিক আছে। এখানে আমরা এটা এক্স, মিড ভ্যালু এক্স এর মান, মিড ভ্যালু মানে এই দুগার মাঝখান, এই দুগার মাঝখান, ঠিক আছে। এই দুগার মাঝখান কিভাবে বের করবেন, এই যে 10 যোগ 15 ভাগ 2, ক্যালকুলেটর গুণ ভাগ দিয়ে দিবেন, দেখবেন 12.5। আবার এই দুগারে যোগ করে 2 দ্বারা ভাগ করে দিলে এই মানটা বের হবে, এটা হচ্ছে এক্স এর মান, ঠিক আছে। এরপর হচ্ছে ফ্রিকোয়েন্সি, এটা প্রশ্নে দেওয়া আছে, ঠিক আছে, এটা প্রশ্নে দেওয়া আছে। আমরা কিন্তু এখন এখানে ক্রিকেটার এর কাজ করি, মনে রাখবেন এটা ক্রিকেটার কি, আচ্ছা ক্রিকেটার না সরি, কোম্পানি এর কাজ করি, এটা কিন্তু কোম্পানি এ। আপনাকে অঙ্কটা দুইভাবে কাজ করতে হবে, একটা হচ্ছে কোম্পানি এ এবং কোম্পানি বি। একই চার্টে দুইটা কোম্পানি করতে গেলে জটিলতা সৃষ্টি হয়ে যাবে। প্রথম আপনি কি করবেন, আমি যেভাবে চার্ট করছি কোম্পানি এর জন্য এরকম চার্ট করবেন, এরপর হচ্ছে কোম্পানি এর এক্স বার, তারপর হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিশন এবং হচ্ছে সিবির মান বের করবেন, এরপর হচ্ছে কোম্পানি বি এর কাজটা করবেন, ঠিক আছে। এই রিকোয়ারমেন্ট যদিও তারা ওয়ানে এই দুইটা জিনিস চাইছে, সমস্যা নেই, এটা কোনো সমস্যা হবে না, আপনারা এই ধাপে ধাপে এই কাজগুলোকে করে ফেলবেন, ঠিক আছে, আশা করি পারবেন। এখন আসেন এফ এক্স, এফ এক্স মানে হচ্ছে যে এক্স এর মান আর এফ এর মানটা গুণ হয়েছে, এগুলো তো জানা নেই যে এটার সাথে এটা গুণ দিয়ে এটা হয়েছে, এই দুইটা গুণ দিয়ে এটা হয়েছে। এক্স স্কোয়ার মানে যে এক্স এর যে মানটা আছে এটার উপর স্কোয়ার, মানে 12.5 এর উপর স্কোয়ার দিলে 156, 17.5 এর উপর স্কোয়ার দিলে 300। এখানে দশমিক আসবে, আমি দশমিক নিই নাই, দশমিক নেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে এফ এক্স স্কোয়ার, এটা হচ্ছে যে এফ এর মানটা আর এই যে এক্স স্কোয়ার মানটা গুণ হয়েছে, এই দুইটা মান গুণ দিছি, এই দুইটা মানকে গুণ দিয়ে গুণ দিয়ে এখানে লিখলাম। আপনার সূত্রটা করার জন্য এন এর মান লাগবে, total frequency, summation F X এর মান লাগবে, কারণ আপনি যখন গড় বের করবেন এই মানটা লাগবে, এফ এক্স স্কোয়ার মান লাগবে, স্ট্যান্ডার্ড ডিভিশন যখন বের করবেন তখন এই মানটা কি লাগবে। এখন আসেন আমি এই ম্যাথটাকে এবার সমাধান করে দিচ্ছি। এটা কোম্পানি এর কাজ করতেছি, এখন আমি এই পাশে দিয়ে লিখে একটু ছোট হবে লেখাগুলো, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। যেহেতু পাশে দিয়ে চার্টটা আছে তখন আপনার বুঝতে সুবিধা হবে, অথবা আমি এই পাশ করে লিখতেছি। যেমন প্রথমে আমরা বের করব মিন, এটা কিন্তু কোম্পানি এ, ঠিক আছে। আপনি ধরেন এখানে লিখলাম কোম্পানি এ, কোম্পানি এর প্রথম আমরা কি বের করব, মিন এর মান বের করব। মিনকে আমরা কি বলি, এক্স বার, ঠিক আছে। এটা সূত্র হচ্ছে কি summation F X by N, তাহলে সমান সমান দিলাম, আমার সামেশন এফ এক্স এর মান কত দেখেন তো 1710, এই যে 1710 ফাইন, এন এর মান কত 70। তাহলে আপনি 1710কে আপনি যদি 70 দ্বারা যদি ভাগ করে দেন আপনার 24.43 বাইরে আসবে। এটা হচ্ছে আপনার মিন, মানে আপনার রিকোয়ার্ড এ গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কি কোম্পানি এর জন্য রিকোয়ার্ড এ, ঠিক আছে, কোম্পানি এর রিকোয়ার্ড এ গেল। এবার আপনি আপনি এভাবে না করে আপনি কি করবেন, কোম্পানির এই মানে মিন বের করবেন আগে, এরপর হচ্ছে কোম্পানির স্ট্যান্ডার্ড ডিভিশন বের করবেন, এরপর আপনি কোম্পানি বি এর কাজটা, কোম্পানি বি এর জন্য মিন বের করবেন, কোম্পানি বি এর স্ট্যান্ডার্ড ডিভিশন বের করবেন, সিবি বের করবেন, ঠিক আছে, ফাইন। এরপর গিয়ে আপনি রিকোয়ার্ড এ লিখি তারপরে হচ্ছে আবার তথ্যগুলোকে তুলবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আচ্ছা আসেন, আমি এই পাশ দিয়ে করতেছি, এবার আপনাকে স্ট্যান্ডার্ড ডিভিশন বের করতে হবে, ঠিক আছে। স্ট্যান্ডার্ড ডিভিশনকে আমি সংক্ষেপে লিখতেছি এসডি। আপনারা কিন্তু যখন পরীক্ষাতে এগুলো করবেন তখন আপনি লিখবেন যে ক্যালকুলেশন অফ কি মিন, এরপরে মিন লিখে সূত্র লিখে কাজটা করবেন, পরে লিখবেন ক্যালকুলেশন অফ কি স্ট্যান্ডার্ড ডিভিশন, পুরোটা লিখবেন, পরে আপনি সিগমা লিখে সূত্রটা লিখবেন। স্ট্যান্ডার্ড ডিভিশনের সূত্র কি বলেন? স্ট্যান্ডার্ড ডিভিশনের সূত্র ছিল summation F X square by N minus summation F X by N whole square, এটা ছিল স্ট্যান্ডার্ড ডিভিশনের সূত্র। এখন আসেন এখানে মান বসে আমরা দেখেন সামেশন এক্স এক্স স্কোয়ার মান হচ্ছে কত, দেখেন এই যে 45,914। এবার বুঝছেন যে আপনি যখন সূত্রের দিকে তাকাবেন তখনই তো আপনি বুঝতে পারতেছেন যে আপনার এই অঙ্কটা করার জন্য এফ এক্স স্কোয়ার মান লাগবে। তাহলে আগে প্রথমে আপনি এক্স স্কোয়ার মান বের করবেন, পরে আপনি এফ এক্স স্কোয়ার মান বের করবেন, সিম্পল জিনিস। এন এর মান কত 70 মাইনাস এই যে সামেশন এফ এক্স এর মান এই যে 1710 আর নিচে হচ্ছে এন, এন এর মান হচ্ছে কত 70, এই যে ব্র্যাকেট ক্লোজ হোল স্কোয়ার, আমি সামনে সমান সমান দিচ্ছি। এটা আপনি ক্যালকুলেশনটা নিজে নিজে করে ফেলবেন, ঠিক আছে, আশা করি পারবেন। এটা আপনার 7.68 মান বাইরে আসবে, ঠিক আছে, এটা তো পারবেন। এই যে এটাকে এটা দ্বারা ভাগ করবেন মান বাড়িয়ে আসবে, এখানে ভাগ করে হোল স্কয়ার দিলে মান বাড়িয়ে আসবে, বিয়োগ করবেন রুট দিবেন মান চলে আসবে। আপনার টার্গেট হচ্ছে কার মান বের করা, সিবির মান বের করা। তাহলে সিবির সূত্র কি, উপরে সিগমা নিচে এক্স বার ইন্টু কি 100, ঠিক আছে। তাহলে আপনার সিগমার মান কত এত, আর হচ্ছে এক্স বার মান হচ্ছে 24.43 গুণ হচ্ছে কত 100। তাহলে আপনার এখানে একটা সিবির মান বেরিয়ে আসবে, সিবির মান আসবে আপনার 31.44 কে পার্সেন্ট। এইগুলো আপনার একটা অংশ, ঠিক আছে। এরপরে আপনাকে কি করতে হবে, একদম সেম গড় করবেন, সেম গড় করে আপনি এবার এই কি বলে এটাকে কোম্পানি বি এর কাজ করবেন, ঠিক আছে। কোম্পানি বি এর জন্য ক্লাস কিন্তু সেম থাকবে, মিড ভ্যালুটা সেম থাকবে, ফ্রিকোয়েন্সিটাও সেম থাকবে, ঠিক আছে। এফএক্স এর মানটা চেঞ্জ হবে, কারণ যেহেতু কোম্পানি বি এর সরি ফ্রিকোয়েন্সি এটার মান চেঞ্জ হবে। যেমন আপনি এখানে কি লিখবেন বলেন, এখানে আপনাকে লিখতে হবে 18, তারপরে পরেরটাতে লিখতে হবে কত 22, এরপরেরটাতে লিখতে হবে আপনাকে 10, এরপরেরটাকে আপনাকে লিখতে হবে 8, এরপরে 7, এরপরে কত 5। বাকিগুলো তো পারবেন, এই দুইটা গুণ দিলে এখানে একটা মান চেঞ্জ হবে, মান চেঞ্জ হবে, বাকি সিস্টেমটা একই রকম, ঠিক আছে। এই মানগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আপনাকে এই তো এ পাশের তথ্যগুলো ধরে মানগুলো বের করতে হবে, সূত্র সেম হবে, মানগুলো একদম বসাবসি সিবির মান বের করবেন। এরপরে যখন আপনি বের করবেন, আমি লিখি ধরেন এটা হচ্ছে ধরেন কোম্পানি বি, বুঝেন ভালোভাবে, এটা হচ্ছে আপনার কোম্পানি বি, ঠিক আছে। কোম্পানি বি এর আপনি চার্টটা তৈরি করবেন, তৈরি করার পর আপনার ধরেন প্রথমে এক্স বার মান বের করবেন, তো কোম্পানি বি এর এক্স বার মান হবে 21, ঠিক আছে। আপনি বের করেন সেম ভাবে এক্স বার মানে মিনিমাম, স্ট্যান্ডার্ড ডিভিশনের মান বের হবে 7.76, আর হচ্ছে আপনার যে সিবি আছে সিবির মান বের হবে 36.96 কে পার্সেন্ট। এটা হচ্ছে কোম্পানি বি এর। এখন আপনাকে তো এখানে তারা লাস্টে প্রশ্ন করছে, কি প্রশ্ন করছে প্রশ্নটা পড়েন, which factory has a more consistent wage structure, মানে কোন কোম্পানিটা কনসিস্টেন্ট আছে। তার মানে আমরা দেখতে হবে এখানে কোন কোম্পানির সিবির অবস্থাটা কেমন, ঠিক আছে। তাহলে দেখেন কোম্পানি এর আপনি সিবির অবস্থাটা দেখেন 31 দশমিক এত এত দশমিক এত, তার মানে কোম্পানি এরটা কনসিস্টেন্ট, মানে সমতা বজায় রাখতেছে আর কি, কনসিস্টেন্ট মানে সমতা বজায় রাখতেছে, ঠিক আছে। তাহলে আমরা লিখবো যে কোম্পানি এ মোর কি কনসিস্টেন্ট, ঠিক আছে, কোম্পানি বি, because company এর, ঠিক আছে, কোম্পানি এর সিবিএস কি মানে লোয়ার দেন কোম্পানি কি বি। আশা করি বুঝতে পারছি। আপনি অবশ্যই কোম্পানি বি এর সার্ট দিয়ে ম্যাথটাকে সমাধান করতে হবে, এটা আপনাদের বাইরের কাছ থাকলো। আমরা আরো 3-4টা ম্যাথকে সমাধান করে দিব যাতে এই চ্যাপ্টার থেকে আপনারা খুব ইজিলি ভাবে 10 থেকে 15 মার্ক এই 14 মার্ক আনসার করতে পারেন।